আজকে এমন একটা সবজি রান্না করব যেই সবজিটা অনেকেই খায় না, আমিও আগে খেতাম না, কিন্তু এখন খাই, মাঝে মধ্যে মাঝে মধ্যে খাই। সেটা হচ্ছে চিচিঙ্গা। এই যে চিচিঙ্গা কেটে রেখেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা রয়েছে, আর চিংড়ি মাছ ভাজা, আর এই আলু কেটে রেখেছি। আলুগুলোকে একটু ভেজে নেবো আগে। এই যে তেল দিয়েছি, আলুগুলো আগে ভেজে নেব, তারপরে পেঁয়াজ টমেটোটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা এই তেলটাতে চিংড়ি মাছ ভেজেছিলাম, এর মধ্যেই আলুটা ভেজে নেব। এই যে আলুগুলো একটু ভাজা হয়েছে। এইবার পেঁয়াজ, এই যে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছি, পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিই। আর কাঁচা লঙ্কাটা, একটা কাঁচা লঙ্কা হাফ করে রেখে দিয়েছি, আবার একটু ভেঙে দিলাম খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে ভেঙে দিলাম। এবার একটু টমেটো দিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে একটু করছি, এমনি খেতে ভালো লাগে না অতটা চিচিঙ্গা, তাই ভাবলাম যে একটু চিংড়ি মাছ আছে যখন চিংড়ি মাছ দিয়েই করি। চিংড়ি মাছ দিয়ে করলে তো খেতে ভালোই লাগে সব কিছু, তা চিংড়ি মাছ দিয়েই করবো ভাবলাম আজকে। একটু নুন হলুদ দিয়েছি। এইবার চিচিঙ্গাটা, এই যে চিচিঙ্গা এবার দিয়ে দেবো।
চিচিঙ্গা দিয়ে একটু নুন দেবো। এবার একটু নুন দিয়ে দিই, চিচিঙ্গাটা দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটাকে একটু কমিয়ে ঢেকে দেবো। এই 5 মিনিটের মতো থাকবে, তারপর আশা করি নরম হয়ে যাবে। এসে তারপর দেখাচ্ছি আবার। এইবার ঢাকনা খুলে দেখি এরকম হলো। অনেকটাই নরম নরম হয়ে গেছে। এই একটু খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। চিচিঙ্গা চিংড়ি দিয়ে চিচিঙ্গা একটু ভাজা ভাজা মতো একটু নুন দেবো, একটু নুন দিই, একটুখানি সামান্য একটু নুন দিয়ে নামিয়ে ফেলবো। এবার নুন না, ভুল বললাম, মিষ্টি, একটুখানি চিনি দিলাম। এইবার বন্ধ করে দিচ্ছি। আমার হয়ে গেছে চিচিঙ্গা চিংড়ি। এইটা রুটি দিয়ে খেতেও ভালো লাগবে, রুটি দিয়ে ভাজা ভাজা মতো রুটি দিয়ে খেতেও ভালো লাগবে চিচিঙ্গা। এমনি চিংড়ি মাছ না দিয়েও করা যায়। আমি যেই প্রসেসে করলাম, চিংড়ি মাছ না দিয়েও করা যায় এবং খারাপ লাগে না খেতে, খেতে খারাপ লাগবে না। সবসময় যে এক গাদা মশলা দিয়ে রান্না না করলে ভালো লাগবে না সেটা না। এই যেরকম একটু ঢেকে ঢেকে সব জিনিসই ঢেকে ঢেকে করি, আমি ঢেকে ঢেকে করি, তবে ঢাকাতেই নরম হয়ে যায়। জলের ইউজটা খুবই কম করি, যে জল দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করবো তা না, একটু সময় লাগে, কিন্তু আমি ঢেকে ঢেকে করি যার জন্য নরম হয়ে যায়। এই যে।